সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, নমস্কার। আজকের ভিডিওটিতে আমি কথা বলবো এমন একটি রোগ সম্পর্কে যা অনেক সময় আমরা সাধারণ ঠান্ডা বা কাশি মনে করি, কিন্তু এটি প্রকৃতপক্ষে ইনফ্লুয়েঞ্জা বা ফ্লু। ফ্লু শুধুমাত্র জ্বর বা কাশি নয়, এটি একটি ভাইরাসজনিত সংক্রমণ যা আমাদের নাক, গলা এবং ফুসফুসকে প্রভাবিত করে। আপনি হয়তো ভাবতে পারেন, আমার তো শুধু হালকা ঠান্ডা লেগেছে, তাই তো? কিন্তু ভুলবেন না, ইনফ্লুয়েঞ্জা কখনো কখনো শরীর দুর্বল করে, খাবারে অনাগ্রহ সৃষ্টি করে এবং বিশেষ কিছু রোগে আক্রান্ত মানুষের জন্য জটিলতা দেখা দিতে পারে। চলুন জেনে নেওয়া যাক ইনফ্লুয়েঞ্জা কি, কি কারণে হয়, লক্ষণ কি, প্রতিকার ও প্রতিরোধের উপায় এবং বিশেষ করে যারা বেশি ঝুঁকিতে থাকেন তাদের সম্পর্কে জানব। ইনফ্লুয়েঞ্জা কি? What is influenza? Influenza হচ্ছে ভাইরাস দ্বারা সৃষ্ট রোগ। প্রধান ধরনের ভাইরাস হলো টাইপ এ, টাইপ বি এবং টাইপ সি। টাইপ এ ও বি হলো সিজনাল আউটব্রেক এর প্রধান কারণ। এটি রেসপিরেটরি ডিজিজ অর্থাৎ শ্বাস প্রশ্বাসের রোগ যা নাক, গলা ও ফুসফুসকে আক্রান্ত করে। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের সংক্রমণের কারণে হয়। How it spread, কীভাবে এটি ছড়ায় বা কী কারণে হয়? এয়ারবর্ন ড্রপলেট, যখন কেউ হাঁচি বা কাশি দেয়। ডিরেক্ট কন্ট্যাক্ট, সংক্রামিত ব্যক্তির কাপ, চামচ, রুমাল বা তোয়ালে ব্যবহার। পিসিআর টেস্ট পজিটিভ রোগীর সংস্পর্শে আসা। ক্রাউডেড প্লেসেস, স্কুল, অফিস, যানবাহন বা মার্কেটে চলাফেরা। সহজভাবে বলতে গেলে একজনের হাঁচি বা কাশির ছোট ছোট মাইক্রোড্রপলেট ভাইরাস বাতাসের সংস্পর্শে এসে অন্যকে সংক্রামিত করে। সিমটমস বা লক্ষণ। ইনফ্লুয়েঞ্জা সাধারণত সর্দি কাশির চেয়ে বেশি তীব্র এবং হঠাৎ দেখা যায়। কমন সিমটমস হলো হাই ফিভার একশো এক ডিগ্রি ফারেনহাইট থেকে একশো চার ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়, এটাকে অতিরিক্ত জ্বর বলা হয়। হেডেক অ্যান্ড বডি অ্যাক্স, মাথা ব্যথা বা শরীর ব্যথা। ড্রাই কফ, শুকনো কাশি। সোর থ্রোট, গলা ব্যথা। ব্লকেড নোজ, নাক দিয়ে পানি আসা বা নাক বন্ধ হয়ে থাকা। চিলস অ্যান্ড সোয়েটিং, ঠান্ডা লাগা বা ঘাম আসা। লস অফ অ্যাপেটাইট, খাবারে অনাগ্রহ বা অ্যানোরেক্সিয়া। শিশুদের ক্ষেত্রে ভমিটিং বা ডায়রিয়া দেখা দেয়। মনে রাখবেন, ফ্লু এর জ্বর সাধারণ ঠান্ডার থেকে বেশি শক্তিশালী এবং শরীর অনেক দুর্বল লাগে। কারা বেশি ঝুঁকিতে থাকে? ইনফ্লুয়েঞ্জা সকলের জন্য হলেও কিছু কিছু রোগীর ক্ষেত্রে হাই রিস্ক থাকে, যেমন ছোট শিশু, বয়স্ক মানুষ পঁয়ষট্টি তার বেশি বয়স, প্রেগনেন্ট উইমেন, গর্ভবতী মহিলা, ফুসফুসের রোগ, সিওপিডি রোগীর ক্ষেত্রে, হার্টের রোগীর ক্ষেত্রে, লিভারের রোগীর ক্ষেত্রে, কিডনি রোগীর ক্ষেত্রে, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এবং যারা স্টেরয়েড জাতীয় ঔষধ নেন, যাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। প্রিভেনশন বা প্রতিকার। ফ্লু সাধারণত পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনা আপনি ঠিক হয়ে যায়। কিছু ক্ষেত্রে চিকিৎসা জরুরি। প্রপার রেস্ট, শরীরকে বিশ্রাম দিন, স্ট্রেস কমাতে সাহায্য করে। ওয়ার্ম ফ্লুইডস, গরম পানি, স্যুপস, হার্বাল টি গলা ও ফুসফুসকে শান্ত করে। মেডিসিন অ্যাজ নিডেড, প্যারাসিটামল জ্বর বা বডি অ্যাশের জন্য, কফ সিরাপ ড্রাই কফ কমাতে সাহায্য করে। অ্যান্টিবায়োটিক্স নয়, কারণ এটি ভাইরাসজনিত ডিজিজ। অ্যান্টিভাইরাল ড্রাগস, ডাক্তার প্রয়োজনে ওসেলটামিভির বা ট্যামিফ্লু দিতে পারেন, বিশেষ করে উপসর্গ শুরু হবার প্রথম আটচল্লিশ ঘন্টার মধ্যে। নিউট্রিশন, ভিটামিন সি বা প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ফ্রুটস, ভেজিটেবলস, এগস, এগুলো ইমিউন সিস্টেমকে গ্রো করে। হাইড্রেশন, পর্যাপ্ত পানি পান করুন, শরীরকে হাইড্রেট রাখুন। অ্যাভয়েড ট্রিগার্স, স্মোকিং, ডাস্ট বা ক্রাউডেড প্লেস থেকে নিজেকে দূরে রাখুন। অ্যানুয়াল ফ্লু ভ্যাকসিন, বিশেষ করে হাই রিস্ক গ্রুপ বা স্বাস্থ্যকর্মীদের প্রয়োজন। হাঁচি বা কাশি দেওয়ার সময় নাক মুখ ঢেকে হাঁচি কাশি দেওয়া। ফ্রিকুয়েন্ট হ্যান্ড ওয়াশিং, সাবান ও পানি দিয়ে বারবার হাত ধোয়া। Avoid touching eyes, nose, mouth. Crowded প্লেসে মাস্ক ব্যবহার করুন। পার্সোনাল আইটেম, কাপড়, তোয়ালে, চামচ আলাদা রাখুন। পরিশেষে বলবো, ইনফ্লুয়েঞ্জা বা flu, bird flu, swine flu যেটাই বলি না কেন, চিন্তিত হবার কিছুই নেই। ডাক্তারের পরামর্শে ঠিকমতো চিকিৎসা, সচেতনতা এবং ভ্যাকসিনেশন কমপ্লিট করলে এইসব রোগ থেকে মুক্তি পাওয়া যায়। So mind it, prevention is better than cure. প্রতিরোধই সেরা প্রতিকার। প্রিয় দর্শক, আমার হেলথ বিষয়ক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করুন এবং হেলথ বিষয়ক নতুন ভিডিও তৈরিতে আমাকে ইন্সপায়ার করতে ভুলবেন না। Thanks to all for watching.